সরিষা ইলিশ রান্না করার জন্য নিয়েছি সরিষা, নিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো এখন আমি সব উপকরণগুলো ব্লেন্ড করে নেব। এজন্য এগুলোকে ব্লেন্ডারের জারে ভরে নিতে হবে। তো আমি এক এক করে সবগুলো ভরে নিচ্ছি। এখন একটা ব্লেন্ড করে নেব। তো এরই মধ্যে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন রান্না করতে যাব। আমি কিছু ইলিশ মাছ নিয়েছি, এগুলোকে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। তো আমার এর মধ্যে কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করার পালা। তো রান্না করতে তেমন কোনো মশলা লাগবে না, যেহেতু আমি পেস্টটা ব্লেন্ড করে নিয়েছিলাম আর কাঁচামরিচও দিয়েছিলাম। তো এখানে কিছু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ আর সয়াবিন তেল। এই হলো আমার মশলা। তো আমি একে একে এখন মাছগুলো সব কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। তো এখন কিছুক্ষণ জাল করে নেব। তো সরিষা ইলিশ রান্না করতে তেমন কোনোই মশলা লাগে না, আপনি যত সাধারণ মশলা দিয়ে রান্না করবেন ততই কিন্তু ভালো লাগবে। তো অনেকেই আছে এতে আদা বাটা দেয়, রসুন বাটা দেয়, এগুলোর কোনো প্রয়োজন নেই। তো এর মধ্যে কিন্তু আমার হয়ে গেছে সরিষা ইলিশ রান্না করা। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সাথেই থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই ফলো দেবেন, তাহলে প্রতিদিন আমার ভিডিও দেখতে পারবেন।